আসসালামু আলাইকুম গাইজ, আপনারাও কি বাসায় এইরকম মচমচে দোকানের মতো গজাঁ বানাতে চান? তাহলে এই রেসিপিটা ফলো করলে খুব সহজেই বানায় ফেলতে পারবেন। এখানে আমি ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি ময়দা ব্যবহার করা হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়া হয়ে গেলে এখানে আমি ব্যবহার করছি কালো জিরা আর রেগুলার রান্নার জন্য সাদা তেল। এবার আমি ভালোভাবে মিক্সড করে নিব। আমি অনেকক্ষণ ধরে মিক্সড করতেছি, আপনারা চাইলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন, এটা একদম পারফেক্ট হবে আশা করতেছি। আর আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্টে জানান যে আপনাদের কোন রেসিপিটা চাই। তো এখানে আমি মিক্সড করতেছি, অনেকক্ষণই মিক্সড করেছি আমি, প্রায় 5 মিনিট মিক্সড করার পর এভাবে হাতের ভিতরে মুঠো হয়ে আসতেছে, তখন বুঝে নেব যে আমার ডোটা একদমই রেডি। তো এখানে আমি পানি দিব, অল্প অল্প করে পানি অ্যাড করব আর ডোটা বানিয়ে নেব। আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করতেছি আর ডোটা বানিয়ে নিচ্ছি। এভাবে অল্প অল্প করে পানি অ্যাড করবেন আর আপনারাও গজার ডোটা বানিয়ে নেবেন। এভাবে গজাঁ বানিয়ে বাসায় অনেক দিন সংগ্রহ করেও রাখা যায়, কেউ আসলে অতিথিদের দেওয়া, সামনেও দেওয়া যায়। তো এটা অনেক সময় অনেক কাজেই লাগে, তো আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আশা করতেছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো এখানে আমি এভাবে ডোটা বানিয়ে নিচ্ছি ভালোভাবে। তো আমার এখানে do complete. তো এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। তার আগে আমি এখানে সাদা তেল দিয়ে ভালোভাবে ডোটাকে মাখিয়ে নিলাম। এবার আমি রেস্টে রেখে দিলাম। এখানে আমি একটা প্লেট দিয়ে ঢেকে রেখেছি।
A few moments later.
এবার আমাদের আসল প্রসেসটা শুরু করব গজাঁ বানানোর। তো আমি এখানে ডোটাকে ভালোভাবে বেলে নিব। তো আমি এখন ডোটাকে ভালোভাবে বেলে নিব। তো আমি এখানে ডোটাকে বেলে নিচ্ছি। আপনারা এই পদ্ধতিতে যদি বাসায় গজাঁ বানান তাহলে অবশ্যই পারফেক্ট গজাঁ হবে। তো এইরকম মোটা থাকলে আর বেলার দরকার নেই। তো এখানে আমি ছুরির সাহায্যে কেটে নিব। এখানে আমি গজার আকৃতিতে কেটে নেব ডোটাকে ভালোভাবে, আপনাদের দেখিয়েই দিচ্ছি। তো একদম দোকানের মতো গজাঁ বানাতে চাইলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, বাসায় একদম পারফেক্ট হবে। তো এখানে আমি কেটে নিচ্ছি, আপনাদের ভালোভাবে দেখিয়ে নিচ্ছি, দেখতেই থাকুন কেমনভাবে কাটছি। তো এই যে কাটা হয়ে গেছে। তো এখানে আমি একে একে সবগুলো এই সাইজে কেটে নেব। তো আমার কাটা হয়ে গেছে। এবার পাতিলে আমি তেল দিয়ে দেব। তেলটাকে অল্প গরম করতে হবে। তারপরে আমি একে একে গজাগুলো ছেড়ে দিচ্ছি তেলের ভিতরে। খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন একদমই লো হিটে থাকে, বেশি হলে সমস্যা, কারণ তাহলে গজার ওপরে কালার চলে আসবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তো এখানে আমি একদমই লো আঁচে ভেজে নেব। এখানে আমার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
তো আমি ভাজতেছি। তো যদি আপনারা এরকম নতুন নতুন রেসিপি চান তাহলে অবশ্যই আমারে ফলো করতে হবে, না হলে তো পাবেন না। তো এখানে আমার গজা ভাজা একদমই শেষ, আমি তুলে নিলাম। তো এখানে আমি এবার চিনির শিরাটা বানিয়ে নেব। আমি একটু চিনি দিলাম, পানি দিলাম। আমার মনে হচ্ছে একটু চিনি কম আছে, তাই আবার চিনি দেব। তো এখানে আমি চিনি দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালোভাবে চিনির শিরাটা বানিয়ে নেব। এটা একদমই সহজ, আপনারা একটু খেয়াল করলে অবশ্যই একদম পারফেক্টলি বানাতে পারবেন। তো এইভাবে চিনির শিরাটা যখন ফুটবে তখন এইটা খেয়াল রাখতে হবে যে এই যে আমি হাত দিয়ে চেক করে নিচ্ছি যে এটা একটু আঠালো আঠালো হয়েছে কি না। আঠালো হলে আমাদের গজাগুলো দেওয়ার জন্য একদমই রেডি। তো এখানে আমি এবার আমাদের চিনির শিরা একদমই রেডি হয়ে গেছে। তো এখানে আমি এবার গজাগুলো একে একে দিয়ে দেবো। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবেন কতটা সহজ আর কতটা মজা যে হবে এটা খেতে, আপনারা ভাবতেও পারছেন না। তো অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আমার গজা একদমই রেডি। তো আমি এখানে একটু নেড়ে চেড়ে চিনি শিরার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি গজাগুলোকে নামিয়ে নেব। এই সময় আমার গজা একদমই রেডি। তো আমি এখানে নামিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন। তো এখানে আমি প্লেটে নামিয়ে নিলাম। আপনারা যদি চান তাহলে বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে আশা করতেছি। তো দেখেই নিন আমাদের গজার Recipe একদম রেডি, দোকানের মতো মজাদার, crispy আর খুবই সুস্বাদু খেতে হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।